নমস্কার, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি কিন্তু একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো দেখে কি মনে হচ্ছে বলুন, এটা কিন্তু mango সন্দেশ। তো দেখুন, এখন আম তো অ্যাভেলেবেল, তো তাই ভাবলাম এমনিতে তো কালাকাঁদ আমি অনেক সময় বানিয়েই থাকি এবং আমার রেসিপি দেওয়াও আছে আমার চ্যানেলে। তো আজকে ভাবলাম একটু আম দিয়ে বানাই। তো এটা ম্যাংগো কালাকাঁদ, তো খেতে হয় দুর্দান্ত টেস্টি। তো আমি বানিয়েছি, দেখতেই দেখি বুঝতে পেরেছেন কতটা টেস্টফুল হয়েছে। তো আমি কিন্তু কালাকাঁদটাতে মানে বাজারের যে কালাকাঁদ হয় মানে তার থেকে আমি তো বলবো শতগুণে ভালো হয়। এইভাবে যদি বাড়িতে বানানো যায়, একেবারেই কিন্তু ভেজালবিহীন, কোনো কিছু মানে এক্সট্রা কিছু মেশানো নেই, জাস্ট ছানা, দুধ আর আম দিয়েই কিন্তু বানানো, আর চিনি দিয়ে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কি কি দিয়ে বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি আম্রপালি আম দুটো। তো আমগুলো আমি হচ্ছে ধুয়ে রেখেছি। এখানে আম তো আমি রেখে দিলাম সাইডে, পরে কাটা হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। তো এটা প্যাকেট দুধ, আমি গরুর দুধ পাইনি, তার জন্য প্যাকেট দুধ আমি এখানে পুরো এটা প্রায় 1 লিটার 300 মতো দুধটা আছে, মানে 1.5 লিটার ছিল, আমি একটু খরচা করে ফেলেছিলাম। তো 1 লিটার 300 মতো আছে। এই দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে দেখুন মেরেছি অনেকটাখানি, কিছুটা দুধ আমি তুলে রাখলাম। আর এখন আমি ভিনিগার মেশানো জল দিয়ে ভালো করে আমি ছানাটা কাটিয়ে নিচ্ছি। ছানাটা এইভাবে যদি বাড়িতে কাটিয়ে করেন এবং ভিনিগারে মিশিয়ে যদি কাটান, আর গ্যাস অবশ্যই কিন্তু আগে বন্ধ করে দেবেন, তারপরে ভিনিগারটা দেবেন, তাহলে কি হয় ছানাটা খুব নরম হয়, খুব সফট থাকে। তো দেখুন ছানাটাকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি পুরো ছানাটাকেই দিয়ে আমি এটাকে জল ঝরাতে দিয়ে দেবো। তারপরে দেখুন পুরো ছানাটাকে আমি জল ঝরাতে দিয়ে দিলাম। এখানে আমি আমগুলোকে কেটে সব রেডি করে নিলাম। এবারে চৌকো চৌকো করে সব আমটাকে আমি ভালো করে চামচের সাহায্যে আর ছুরির সাহায্যে আমি তুলে নেব। পুরো আমটাকেই একটা মিক্সির জারে আমি নিয়ে নিলাম। তো মিক্সির জারে নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি মিহি করে একটু পেস্ট করে নেব, কারণ অনেক সময় আমে তো অনেক রকমের ওই সরু সরু যে মানে মানে ইয়েগুলো থাকে, রোয়াগুলো, তো সেগুলো মানে ইয়ে হয়, মুখে লাগে। তো ভালো করে মিক্সিতে বেটে নিলে কি হয়, তাহলে কোনো দানাও থাকে না, খুব সুন্দর হয়ে যায়। তো যে দুধটা এক্সট্রা ছিল যেটা তুলে রেখেছিলাম সেটাই কড়াইতে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে আর একটু মেরে দিয়েছিলাম। প্রথমে কিন্তু আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই আগে দেবেন, তারপরেই গুঁড়ো দুধটা আগে পরে করতে পারেন, কিন্তু চিনিটা আম দেওয়ার অনেক আগেই কিন্তু চিনিটা দিতে হবে। তাহলে কি হয়, দুধটা কাটার কোনো ভয় থাকে না।
তো ভালো করে আমি কিন্তু গুঁড়ো দুধটা যে দিয়েছি খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। একটু একটু দলা হয়তো থাকবে, কারণ আমি তো জলে মিশিয়ে দিইনি আগে থেকে, তো থাকলে কোনো অসুবিধা নেই। যেহেতু এটা কালাকাঁদ হচ্ছে, কোনো চাপ নেওয়ার দরকার নেই। আমি জল ঝরিয়ে নিয়েছিলাম ছানাটাকে, এবারে হালকা করে আমি ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি। তবে এখানে আমি একটা কথা বলে রাখি, একেবারেই কিন্তু আমার নিজস্ব যেটা মানে ইয়ে ধারণা, একদম কিন্তু মিহি করে একদম মানে পেস্টের মতো করে দিলে সেক্ষেত্রে কিন্তু মানে কালাকাঁদটা খেতে ভালো লাগে না। একটু দানা দানা থাকলে বেশ কালাকাঁদ মানে আমার যেটা আমার নিজের মানে পছন্দ মতো আমি যেটা বললাম, সবাইয়ের কি পছন্দ আমি জানি না, তবে খেতে কিন্তু অবশ্যই দানা দানা থাকলে ভালো লাগে। তো দেখুন এখন কিন্তু দিয়ে দিলাম এলাচ, এলাচের গুঁড়ো থাকলে আপনারা দেবেন, না হলে এলাচকে থেতো করেও দিতে পারেন। ছানাটা যে আমি মাখিয়ে রেখেছিলাম সেটাকেই আমি এখন দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আমটা একেবারেই, আমের যে মণ্ড সেটা কিন্তু একেবারেই শেষে দেবেন, আর অবশ্যই কিন্তু ছানা দেওয়ার আগে চিনিটাকে দিয়ে দেবেন, তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে। তো ভালো করে মিশিয়ে এবারে একদম শুকনো করে নেওয়ার পালা। একেবারেই মানে শুকনো হালকা মানে একটু একটু হয়তো ইয়ে থাকবে, কিন্তু বেশিরভাগটাই দুধের এটা মানে একদম গাঢ় হয়ে যাবে, ঘন হয়ে যাবে। সেই পর্যায়ে কিন্তু আমাদেরকে তখন পর্যন্ত মানে এটা করে নিতে হবে। তো দেখুন এই যে একদম শুকিয়ে এসছে, কড়া থেকে দেখুন একটু জড়াচ্ছে না, খুব সুন্দর একদম মেল্ট হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু আমরা এখন আমটা এখন দিতে পারি। তো আমের মণ্ডটা আমি এখন কাইটা যেটাই বলুন না কেন পুরোটাই আমি এখন দিয়ে দিচ্ছি। আমটা ভীষণই মিষ্টি, সবসময় কিন্তু হয় হিমসাগর না হলে আম্রপালি বা চ্যাটার্জি এই ধরনের আম দিয়ে বানাবেন, কারণ একটুও যেন না টক ভাব না থাকে। অনেক অনেক আম হয় না যে খুব মিষ্টি কিন্তু আটির কাছে একটু টক, তো সেই রকম আমটা কিন্তু একটু অ্যাভয়েড করবেন। তাহলে কি হয়, দুধ কেটে যাওয়া বা এই মুহূর্তে কিন্তু এই যে এখন আপনারা ভাবছেন হয়তো শেষ পর্যায়ে দিলে হয়তো হয় না, কিন্তু শেষ পর্যায়ে দিলেও কিন্তু সেটা হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু সবসময় মিষ্টি আম ব্যবহার করবেন এবং শেষে দেবেন। তো আমি যেমনভাবে করছি ওইভাবে করবেন, আশা করছি একটুও ঠকবেন না। আমার রেসিপি দেখে যদি বানান পারফেক্ট মিষ্টি মানে বানানো যাবে। তবে একটু ধৈর্য ধরে করতে হয়, টাইম লাগে। এখন ভালো করে একটু আমি পুরো মিশ্রণটাকে শুকিয়ে যাওয়া পর্যন্ত ভালো করে এটা নাড়ানাড়িটা চালিয়ে যেতে হবে। ভালো করে এটা কিন্তু করতে হবে, এটা একটু ধৈর্য সহকারে করতে হয়, একটু টাইম লাগে। তো আমার কিন্তু দেখুন এটা একেবারেই রেডি হয়ে গেছে। আমি এখানে একটা মোল্ড নিয়েছি, এটা কিন্তু এমনি ফাইবারের, তো সেটাতেই আমি নিলাম। এটা অয়েল ব্রাশ, আমি মানে তেল দিইনি, ভুল বলছি, আমি কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছিলাম ঘি। ঘিটাকে একটু আলতো করে বুলিয়ে নিয়েছি।
আর দিয়ে পুরো মণ্ডটাকে দিয়ে দিলাম। এটা জমতে সুবিধা হবে এবং দেখতেও বেশ ভালো লাগবে, তার জন্যই আমি এখানে দিয়ে দিলাম। এটাকে ভালো করে সমান করে নেব, ঠান্ডা হতে দেব। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু এটা ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে নেবেন। তারপর কিন্তু ঢাকনা দিয়ে ফ্রিজে আমি 3 থেকে 4 ঘন্টা একটু রেখে দিলে বেশ সেট হয়ে যাবে, তখন কিন্তু এটা খেতেও বেশ ভালো লাগবে। তো দেখুন বের করে নিয়েছি আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর। এখন আমি একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। অসম্ভব সুন্দর হয় এই রেসিপিটা, অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন বাড়িতে। আমের সিজন যেহেতু আছে তো বলবো একবার হলেও বানিয়ে খাবেন। এমনি কালাকাঁদ তো আমরা সবাই খেয়ে থাকি, তো আম দিয়ে কালাকাঁদ একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে খাবেন, বানিয়ে খেলে বুঝতে পারবেন এর স্বাদ কতটা হয়, অপূর্ব টেস্ট হয়। মানে না মানে বললে আপনারা বলে বলে তো বুঝতে পারবেন না টেস্ট, অবশ্যই বানিয়ে খেতে হবে তার জন্য। অবশ্যই কিন্তু এইভাবে বানিয়ে খাবেন। দেখুন একটু দানা দানা ভাব আছে, আমার এই যে দানা দানা ভাবটা আছে এটা আমার ভীষণ পছন্দের লাগে। একেবারে মিহি হলে হয়তো সেটা আমার মনে হয় নিজস্ব যেটা যে ভালো লাগে না। তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। নমস্কার।